নান্দাইল টু গফরগাঁও হাইওয়ে রুট জরুরি প্রয়োজন। গফরগাঁও রেল স্টেশন দিয়ে প্রতিদিন হাজার হাজার যাত্রী ঢাকা সহ সারা দেশে যাতায়াত করে। গফরগাঁও রেল স্টেশনের সাথে পার্শ্ববর্তী কয়েকটি উপজেলার হাইওয়ে রোডের যোগাযোগ ব্যবস্থা থাকলেও নান্দাইলের সাথে এই যোগাযোগ ব্যবস্থা নেই। নান্দাইল উপজেলা সদর হতে গফরগাঁও রেল স্টেশনের দূরত্ব হচ্ছে বাইশ কিলোমিটার। নান্দাইল উপজেলা সদর হতে গফরগাঁও রেল স্টেশনে আসতে হলে বেঙ্গে বেঙ্গে আসতে হয়। নান্দাইল হতে এক গাড়ি দিয়ে দেওয়ানগঞ্জ বাজার এবং দেওয়ানগঞ্জ বাজার এসে অন্য আরেকটি গাড়ি দিয়ে গফরগাঁও রেল স্টেশনে যেতে হয়। নান্দাইল উপজেলা সদর হতে দেওয়ানগঞ্জ পর্যন্ত সতেরো কিলোমিটার রাস্তা মোটামুটি ভালো রাস্তা রয়েছে, কিন্তু দেওয়ানগঞ্জ বাজার হতে গফরগাঁও পর্যন্ত ছয় কিলোমিটার রাস্তা খুবই করুণ অবস্থা। দেওয়ানগঞ্জ বাজার হতে গফরগাঁও পর্যন্ত পুরো রাস্তাটুকুই ভাঙ্গা এবং পুরো রাস্তা জুড়ে রয়েছে গর্ত। তারপরে পুরো রাস্তাটুকুই সরু এবং আঁকা বাঁকা, যার কারণে দেওয়ানগঞ্জ হতে গফরগাঁও পর্যন্ত লোকজনের যাতায়াত করতে খুবই কষ্ট হয়। কাজেই নান্দাইল হতে গফরগাঁও পর্যন্ত পুরো বাইশ কিলোমিটার রাস্তা হাইওয়ে রুট করা হলে নান্দাইল উপজেলাবাসী নান্দাইল উপজেলা সদর হতে মাত্র দুই ঘন্টায় ঢাকা শহরে যেতে পারবে। জীবিকার প্রয়োজনে প্রতিদিন এই গফরগাঁও রেল স্টেশনের মাধ্যমে হাজার হাজার মানুষ ঢাকা যাতায়াত করছে। শুধুমাত্র নান্দাইলের সাথে গফরগাঁওয়ের নেই হাইওয়ে রুট। হুসেনপুর উপজেলা সদর হতে গফরগাঁও রেল স্টেশনের সাথে রয়েছে এশিয়ান হাইওয়ে রুটের যোগাযোগ ব্যবস্থা। হুসেনপুর উপজেলাবাসী সহজেই এই হাইওয়ে রুট দিয়ে গফরগাঁও রেল স্টেশনে যেতে পারে। গফরগাঁও রেল স্টেশনে আসার জন্য ত্রিশালের সাথেও রয়েছে উন্নত যোগাযোগ ব্যবস্থা। ত্রিশালবাসীরাও এই হাইওয়ে রুট দিয়ে গফরগাঁও রেল স্টেশন হয়ে ঢাকা সহ দেশের প্রত্যন্ত অঞ্চলে যাতায়াত করে। তাছাড়া ভালুকা উপজেলা টু গফরগাঁও উপজেলা রয়েছে এশিয়ান হাইওয়ে রুট। নান্দাইল উপজেলা, ঈশ্বরগঞ্জ, ত্রিশাল, ভালুকা, হোসেনপুর, পাকুন্দিয়া উপজেলাবাসী ঢাকা যাতায়াতের জন্য গফরগাঁও রেল স্টেশন হচ্ছে অন্যতম। তাই গফরগাঁও উপজেলার সাথে রয়েছে পার্শ্ববর্তী উপজেলাগুলোর উন্নত যোগাযোগ ব্যবস্থা। কিন্তু নান্দাইল উপজেলার সাথে গফরগাঁও উপজেলার সরাসরি হাইওয়ে রুটের যোগাযোগ ব্যবস্থা নেই। নান্দাইল উন্নয়নের রূপকার গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় পরিকল্পনা মন্ত্রী আলহাজ মেজর জেনারেল আব্দুস সালাম এমপি মহোদয়ের নিকট নান্দাইলবাসীর আবেদন, নান্দাইল টু গফরগাঁও পর্যন্ত বাইশ কিলোমিটার রাস্তা হাইওয়ে রুট নির্মাণ করে দিয়ে নান্দাইল উপজেলা সহ পার্শ্ববর্তী উপজেলার বাসিন্দারা গফরগাঁও রেল স্টেশনের মাধ্যমে দুই ঘন্টায় ঢাকায় যাতায়াতের ব্যবস্থা করে দেওয়ার জন্য। গফরগাঁও উপজেলা সদর সংলগ্ন ব্রহ্মপুত্র নদীর উপর আলতাফ হোসেন গোলন্দাজ ব্রিজ নির্মাণ করে দেওয়ার পর নান্দাইলবাসীর ঢাকার সাথে যোগাযোগ ব্যবস্থা অনেকটা সহজতর হয়েছে। এখন শুধু দেওয়ানগঞ্জ টু গফরগাঁও পর্যন্ত রাস্তা হাইওয়ে রুট নির্মাণ করা হলে নান্দাইলবাসী দুই ঘন্টায় ঢাকা যেতে পারবে। ভিডিওটি শেয়ার করে রাস্তা নির্মাণে সহযোগিতা করুন।